আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের নামে শাহবাগে সাজানো নাটক হয়েছে এমন অভিযোগ করেছে বিএনপি। মেট্রোপলিটন পুলিশ ঘোষিত নিষিদ্ধ এলাকায় এনসিপির বিক্ষোভের ঘটনায় সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বললেন, শেখ হাসিনার মতো দেশে লুটপাট চালাতে একটি গোষ্ঠী অপবাদ দিয়ে বিএনপিকে শেষ করতে চায়।
দর্শক, মজার বিষয় হলো, একেবারেই আপনারা প্রথমে বুঝতে পারছেন যে আমি মজাটা মোদির ধুতিকে নিয়ে বা মোদির ধুতি খুলে যাবে এবার বাংলাদেশ থেকে। এবার বাংলাদেশ থেকে একটা মজার নিউজ নয়, hot news, hot cake, very very expensive hot cake. গরম কেকটা বেশি দামি, অনেক দামি। আপনাদেরকে একটা দামি উপহার দিচ্ছি। এটা মোদির জন্য বড় ব্যাড নিউজ আর বাংলাদেশের জন্য বড় গুড নিউজ। সেই
বাংলাদেশের একজন অখ্যাত উপদেষ্টা মাহফুজ আলম, যাকে সোশ্যাল মিডিয়ায় 1.5 টাকার উপদেষ্টা বলা হয়, সাম্প্রতিক সময় তিনি আবারও আলোচনায় এসেছেন। মাহফুজকে আমরা বারবারই দেখছি যখন তিনি দৃশ্যপটে থাকেন না, নিজেকে দৃশ্যপটে আনতে বারবারই আলোচিত বা সমালোচিত হতে চান।
বিশেষ করে আমাদের কুমিল্লাতে এমন কিছু স্থাপত্য আছে যেগুলো এরশাদের আমলের, মানে এখনো এগুলা দেখলে মনে হয় যে ওই দিন বানাইছে, স্ট্রেংথ, কোয়ালিটি, এইরকম অনেক জিনিস ছিল এরশাদ সাহেবের। ভালো ভালো অনেক কাজও করেছেন, আবার দিন শেষে স্বৈরাচারী হয়েছেন। এখন আওয়ামী লীগ সরকারের সময় মধু খাওয়া, ভারতের নির্দেশে মাঝে মাঝে কথা বলবা নাকি বলবা না, এটা ভারত সিদ্ধান্ত নিত। আর এই বক্তব্য জিএম কাদের এসে বাংলাদেশে দিতেন।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন একটা জিনিস জেনে গিয়েছেন, মাহফুজ আলম উপদেষ্টা, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, তারপরে তার এমন একটা স্ট্যাটাস দিয়েছিল যেই স্ট্যাটাসকে কেন্দ্র করে জামাত ইসলামকে মনে করেন যে লারা দিয়ে দিয়েছে, যার কারণে কিন্তু মাহফুজ আলমের পদত্যাগ দাবি করছে ইতিমধ্যেই। তাছাড়াও গরম কিছু খবর রয়েছে আপনাদের জন্য, সেটি হলো পাকিস্তান ভারত যে যুদ্ধ হলো এবং ভারতকে মনে করেন যে একদম ডলা দিয়ে বাঁশ দিয়ে ঠেলে দিয়ে যা খুশি তাই করলো যে পাকিস্তান, তাও আবার একজন নারী। হ্যাঁ, যেই বিমান দিয়ে ভারতের বিমান মনে করেন যে বিধ্বস্ত করে দিয়েছে, অবশেষে সেই বিমানটি কিনছে বাংলাদেশ। এখন বুঝতেই পারছেন যে ভারতের মোদি দাদুর অবস্থাটা কি, এবং মোদি দাদুর সহযোগী তাকে আপনারা খুব ভালো করে চেনেন, তার অবস্থাটাও কি। তো যাই হোক, তার সাথে সাথে আরও একটা গরম খবর আছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে আমরা সকলেই জানি, এবং ইতিমধ্যে কিন্তু জানানো হয়েছে যে আওয়ামী লীগের পক্ষে যারাই কথা বলবে ফেসবুক, ইউটিউব এবং কি আওয়ামী লীগের পক্ষ নিয়ে কেউ যদি কমেন্টেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করে তাকেও গ্রেপ্তার করতে পারবে বাংলাদেশ পুলিশ। যার জন্য সতর্কবার্তা দিয়েছে যে আওয়ামী লীগের পক্ষে নিয়ে কোনো কথা বলা যাবে না। তো ইতিমধ্যে প্রিয় দর্শক শ্রোতা, জিএম কাদের তিনি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে ছিল, বিএনপি কিন্তু বিপক্ষে ছিল। একথা তারা বলেছে যে আমরা যদি আওয়ামী লীগ পক্ষের কথা বলি, নিষিদ্ধের পক্ষের কথা বলি, তাহলে হয়তো ডক্টর ইউনূস যে কোনো সময় আমাদের বিএনপিও নিষিদ্ধ করে দিতে পারে। আসলে বিএনপির কোথায় এত ভয় এটা আমরা জানি না, তবে ভয় তো কোনো না কোনো জায়গায় আছে, তাছাড়া এসব কথা বলবে কেন? তো যাই হোক, এরপরে জিএম কাদের তিনিও কিন্তু বলেছিল যে আওয়ামী লীগ দল ধরে সবাই তো খারাপ না, যারা খারাপ তাদের জন্য আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন, অর্থাৎ তিনি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে ছিল। তো এর কারণে কিন্তু বর্তমান জিএম কাদের কঠিন থেকে কঠিন বিপদের সম্মুখীন হয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, যাবতীয় কয়েকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন। তবে আগে জানানোর দরকার নেই, ভিডিও শেষে জানাবেন। তো চলুন তাহলে কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
भाई साहब, अभी मोदी जी को क्या हो जाएगा? मोदी जी के लिए बुरा बात और नया बुरा बात आया। बांग्लादेश से नया बुरा बात है मोदी जी के लिए। भाई साहब, अभी तो बांग्लादेश ऊपर में चले गया। একটু হিন্দি আর উর্দু মিক্স করে কিছু বলার চেষ্টা করেছি, ভুলেও গিয়েছি। হিন্দি সিনেমা দেখি না তো, সেই জন্য ল্যাঙ্গুয়েজটা এত চর্চা নাই। প্রিয় দর্শক, মজার বিষয় হলো, একেবারেই আপনারা প্রথমে বুঝতে পারছেন যে আমি মজাটা মোদির ধুতিকে নিয়ে বা মোদির ধুতি খুলে যাবে এবার বাংলাদেশ থেকে। এবার বাংলাদেশ থেকে একটা মজার নিউজ নয়, hot news, hot cake, very very expensive hot cake. গরম কেকটা বেশি দামি, অনেক দামি। আপনাদেরকে একটা দামি উপহার দিচ্ছি। এটা মোদির জন্য বড় ব্যাড নিউজ আর বাংলাদেশের জন্য বড় গুড নিউজ। সেই গুড নিউজটি হলো, ফ্রান্সের রাফেলকে দমিয়েছেন যেই J-10C, চায়নার তৈরি J-10Cর মাধ্যমে রাফেলকে ফেলে দেওয়া হয়েছিল। এই J-10C এখন চায়না থেকে 16টি কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান কিছুক্ষণ আগে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে চায়না থেকে J-10C 16টি কিনবে বাংলাদেশ। যে যুদ্ধ বিমান দিয়ে ভারতকে তছনছ করে দিয়েছে, আর সেই ফ্রান্সের রাফেল রাশিয়া, আমেরিকার সকল যুদ্ধ বিমানকে ধ্বংস করে দিয়েছে, সেই চায়নার অত্যাধুনিক প্রযুক্তি, বর্তমান সময়ের সবচাইতে পাওয়ারফুল যুদ্ধ বিমান 16টি এট এ টাইম। ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট। এটা হবে বাংলাদেশের জন্য সবচাইতে দক্ষিণ পূর্ব এশিয়ার ভিতরে দ্বিতীয় বৃহত্তম শক্তিশালী যুদ্ধ বিমান থাকবে বাংলাদেশে। পাকিস্তানের পরে দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে নাকি সবচাইতে শক্তিশালী যুদ্ধের মানে এয়ারফোর্স আমাদের সবচাইতে বেশি শক্তিশালী হবে। দ্বিতীয় স্থানে আমরা থাকবো পাকিস্তানের পরে। আর দ্বিতীয় স্থানে থাকলে আমাদের ক্ষতি নাই, কারণ পাকিস্তানের ভাইয়েরা সব সময় বাংলাদেশকে সহযোগিতা করবে। ভারত আর মায়ানমার বিরুদ্ধে আমাদের শক্তিশালী নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী তৈরির জন্য এই 16টি নতুন যুদ্ধ বিমান আমাদের সাথে যুক্ত হলে আমরা থাকব মোড়ল হিসাবে। এই অঞ্চলের মোড়ল, কমান্ডো আমাদের নেতৃত্বে চলবে এই অঞ্চলের রাজনীতি। এই অঞ্চল কেউ কারো জায়গা দখল করার, জমি দখল করার আর নরেন্দ্র মোদী বাংলাদেশের দিকে তাকানোর আর কোনো সুযোগ থাকবে না। প্রিয় দর্শক, আমরা সেই সময় এই নিউজটি পেলাম যেটা কয়েক ঘন্টা আগে মাত্র পাকিস্তান ভারতের ভিতরে মীমাংসা করেছেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প আমেরিকা থেকে। আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্পের রিকোয়েস্টে পাকিস্তান কিছুটা দমেছে, একেবারে কিন্তু পাকিস্তান ছেড়ে দেয় নাই। গত রাতে কিন্তু নরেন্দ্র মোদীর কাশ্মীরে কিছু জায়গায় পাকিস্তান অ্যাটাক করে কন্টিনিউ রেখেছে, পাকিস্তান কিন্তু থেমে যায় নাই। পাকিস্তান সাময়িকভাবে তাদের আকাশপথ খুলে দিয়েছে। তার কারণ হলো সামনে হজ, হজের ফ্লাইট অলরেডি বাংলাদেশ থেকে চলে গিয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার হাজিদের হজে যাওয়াটা কঠিন হতো যদি যুদ্ধটা চলমান থাকতো, আকাশপথ বন্ধ থাকতো। তাই আমরা সবাই জানি যে পাকিস্তান এবং ভারত দুটো দেশেরই উপরে আকাশে কোনো ধরনের প্লেন চলাচল হচ্ছিল না, বন্ধ করে দিয়েছিলেন দুই দেশ থেকে। কারণ যুদ্ধের ভিতরে যে কোনো সময় যে কোনো প্লেন দুর্ঘটনায় পড়তে পারে, তখন কয়েকশো হাজি বা কয়েকশো জনগণ, কয়েকশো সাধারণ মানুষ যদি নিহত হয়, কে এটার দায়িত্ব নিবে? সেজন্য পাকিস্তান তার নিজের আকাশ সীমা বন্ধ করে দিয়েছে। তার আগে ভারত তো আগেই তার আকাশ পথ বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া থেকে বহু হাজি এই দুইটা দেশের উপর দিয়ে সৌদি আরবে হজের জন্য যাচ্ছে। এই কারণেই আমরা যতটুকু মনে করছি যে সৌদি আরবের যে উপ পররাষ্ট্র মন্ত্রী যিনি এসেছিলেন পাকিস্তান এবং ভারতে এসে বৈঠক করেছেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে, এই বৈঠকের মূল উদ্দেশ্যটা যুদ্ধ বন্ধের এবং সাময়িক বন্ধ, অন্তত হজ পর্যন্ত অন্তত বন্ধ রাখার অনুরোধটা নিশ্চয়ই সৌদি আরব করেছেন, আর এই কারণে সেই অনুরোধটা রেখেছেন। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প এবারের ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধের জন্য ভালো ভূমিকা রেখেছেন। এই ডোনাল্ড ট্রাম্পকে আমরা অনেক কিছুতে মন্দ কথা বলি, কিন্তু যুদ্ধ বন্ধ করার জন্য তাকে একটা ধন্যবাদ নয়, একটা স্যালুট দিচ্ছি। কারণ যুদ্ধ বন্ধ করাটা ভালো কাজ। প্রিয় ভাইজান, আমরা যতই রাগান্বিত হই ভারতের প্রতি, যতই আমাদের গুসা হোক, যত কিছুই হোক, ভারতকে আমরা যতভাবেই খারাপ চাই, কিন্তু যুদ্ধ কারো জন্য শোভনীয় নয়। যুদ্ধের ভিতরে সারা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আরেকটি গুড নিউজ যদি ডোনাল্ড ট্রাম্প দিতে পারেন, সে গতকাল আমি এসএ টিভির একটি ব্রেকিং নিউজ দেখেছি। এসএ টিভি, আমি বলে দিলাম সূত্রটা আপনাদেরকে, আপনারা এসএ টিভির পেজে গিয়ে দেখতে পাবেন। তারা একটি হেডলাইন লিখেছে, একটি পোস্টার লিখেছে যে ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে না বলে দিয়েছে, ইসরায়েলের প্রেসিডেন্টকে না বলে দিয়েছে এবং তার সাথে কোনো সম্পর্ক নাই বলেছে। এমন একটি লেখা গতকাল আমি পেয়েছি এসএ টিভিতে। যদি ডোনাল্ড ট্রাম্প এই কথাটা, এই কার্যক্রমটা বাস্তবায়ন করতে পারে, ইসরায়েল এবং প্যালেস্টাইনের ভিতরে যুদ্ধটা বন্ধ করতে পারে, তাহলে আমি ডোনাল্ড ট্রাম্পকে আরেকটি বড় লাল স্যালুট দেব। কারণ এই ডোনাল্ড ট্রাম্পের পাগলামি বহু কথা আছে, বহু কথা পাগলের মতো বলছে, বিজনেস নিয়ে বলছে, সবকিছুতে কিন্তু সে ফেরত আসতেছে। সে বুঝতে পারছে যে তার এই কথাগুলা তাকে কোনো ভুল উপদেষ্টা ভুল বুঝিয়েছে তাকে, সেই ভুল থেকে সে ফেরত আসছে। অপরদিকে আরেকটি কথা আপনাদেরকে স্মরণ করাচ্ছি, বাইডেনের আগে ডোনাল্ড ট্রাম্প 4 বছর প্রেসিডেন্ট ছিলেন, আমেরিকা প্রেসিডেন্ট থাকে 4 বছর। বাইডেনের আগে যে 4 বছর ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ছিলেন, সে নিজের থেকে অনেক যুদ্ধের কথা বলেছে, কিন্তু একটি যুদ্ধ নিজের থেকে তৈরি করে নাই, কোনো যুদ্ধ সে মানে করেন নাই। সে তার সময়ে সে ব্যবসা করেছে, সে ব্যবসায়ী মানুষ, মনে করে ব্যবসা করে অর্থ দিয়ে আমেরিকান মানুষদেরকে ধনী কিভাবে বানাবে, নিজে কিভাবে ধনী হবে, তার দলকে কিভাবে ধনী বানাবে। সে হলো পুঁজিবাদী মাইন্ডের মানুষ, সে রাজনীতিবিদ না, সে পুঁজিবাদী, সে অর্থ পুঁজি এইসব নিয়ে তার ছোট কাল থেকেই সে বড় হয়েছে। তার বাবাও ব্যবসায়ী ছিল, অনেক দুষ্ট ছিল সে, স্কুলে লেখাপড়া কলেজে লেখাপড়া ঠিকভাবে করতো না, ছোটকাল থেকেই সে ব্যবসা আর ব্যবসা, যেদিক থেকে টাকা আসে ওই দিক থেকেই সে টাকা কামাতে রাজি। তাই ডোনাল্ড ট্রাম্প এই টাকা কামানো মানুষটার যুদ্ধের দিকে তার ঝোঁকটা কম।
বাংলাদেশের একজন অখ্যাত উপদেষ্টা মাহফুজ আলম, যাকে সোশ্যাল মিডিয়ায় 1.5 টাকার উপদেষ্টা বলা হয়, সাম্প্রতিক সময় তিনি আবারও আলোচনায় এসেছেন। মাহফুজকে আমরা বারবারই দেখছি যখন তিনি দৃশ্যপটে থাকেন না, নিজেকে দৃশ্যপটে আনতে বারবারই আলোচিত বা সমালোচিত হতে চান। আমরা যখন নাহিদ ইসলামকে দেখেছিলাম, নাহিদ ইসলাম খুব ধীরস্থির ঠান্ডা মাথার একজন মানুষ। ব্যক্তিগতভাবে তার সাথে যতবারই আমার সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে, খুব ঠান্ডা মস্তিষ্কের, ঠান্ডা ভাবনার বা ঠান্ডা একটা মানুষ। আমার খুবই ভালো লাগে নাহিদ ইসলামকে, আসিফ মাহমুদকেও আমার ভালো লাগে উপদেষ্টাদের মধ্যে। কিন্তু মাহফুজ আলমকে কেন যেন আমার বারবারই মনে হয় যে একটু বিতর্কিত হতে চায়, কারণ তিনি তার উপদেষ্টা পদে বসে তার কর্মকাণ্ড দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয় যখন জয় করতে পারছিলেন না, তখন তিনি বারবারই এভাবে আলোচনায় আসতে চান বিতর্কিত কর্মকাণ্ডের মধ্য দিয়ে। কেন মাহফুজ আলমকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এত আলোচনা? চলুন আমরা একটু তার ফেসবুক পোস্টের একটা পোস্ট পড়ে দেখি আসলে তিনি কী লিখছেন বা কী ধারণ করছেন তার হৃদয়। মাহফুজ আলম লিখেছেন, আমাকে নিয়ে নোংরামি করতেছ, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবিরেরা এই সরকারের পথ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা। আসলে এটুকু বিশ্লেষণ করে পরের কথায় যাচ্ছি। তিনি প্রথমে বলছেন যে তাকে নিয়ে যারা নোংরামি করতেছোস, মানে তুই তুকারি করে বলছে ঝামেলা নাই, ফ্যামিলি টানতে নিষেধ করছে যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা। যুদ্ধাপরাধ ইস্যুটি বোধহয় শেখ হাসিনা তার একটা প্রহসনের রায়ের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, এটা বিশ্বব্যাপী প্রমাণিত হয়ে গেছে। আমরা জামায়াতের যদি ধরে নিলাম জামাত যুদ্ধাপরাধী, ধরে নিলাম আওয়ামী লীগের মধ্যে সবচেয়ে বেশি যুদ্ধাপরাধীর তালিকা রয়েছে, যেটা আওয়ামী লীগের আমলেই সরকার যে মুক্তিযোদ্ধা বা রাজাকারের তালিকা প্রকাশ করেছিল, সেখানে সর্বাধিক আওয়ামী লীগের লোক পাওয়া গেছে, জামাতের লোক সবচেয়ে কম পাওয়া গেছে। এটা সরকারের, শেখ হাসিনা সরকারের সময় কিন্তু এটা বেরিয়েছিল, আপনাদের মনে আছে। তো এই আলোচনাটা মাহফুজ আবার সামনে টানতে চাচ্ছেন, তার প্রধান কারণ হলো তিনি রাজনৈতিকভাবে অন্য কারো প্রিয়ভাজন হতে চাইছেন, কারণ তার রাজনীতি যে শূন্যতে শুরু হয়ে শূন্যতে শেষ হয়ে যাচ্ছে এটা তিনি বুঝতে পারছেন। আমি জামাত ইস্যুতে যাবো না, আমার ইস্যুটা জামাত ইস্যুতে না। জামাতকে তিনি গালাগাল দিতে পারেন, জামাতকে সবাই গালাগাল দেয় নিজেদের স্বার্থ অনুযায়ী, কখনো আওয়ামী লীগ দিয়েছে, কখনো বিএনপি দিয়েছে, কিন্তু জামাত জামাতের কাজগুলো করে যাচ্ছে। সমস্যাটা কি জানেন? যারাই ৭১ ইস্যু, মুক্তিযুদ্ধ ইস্যু টানে, একটা সময় তারা হারিয়ে যায়। কোথায় শেখ হাসিনা, কোথায় আওয়ামী লীগ? জামাত এখনো বাংলাদেশে আছে। এখন বলবেন ভাই আপনি তো জামাতি। আসলে রাজনীতিটা চলে আদর্শ দিয়ে। জামাতকে ৭১-এর ইস্যুতে আপনি যাই বলেন, জামাত বর্তমান সময় নতুন প্রজন্মের হৃদয় জয় করেছে। আর যারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বড় দলগুলো, তারা কিন্তু আস্থা হারাচ্ছে। আমার বক্তব্যটা হলো এরকম যে আমাদের বড় দলগুলো যারা ৭১-এ আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, সেটা বিএনপি বলি, আওয়ামী লীগ বলি, তাদের আসলে আদর্শের রাজনীতিটা করতে হবে। যে আদর্শটা ছিল সেই আদর্শটা ধ্বংস হয়ে যাচ্ছে, সেটাকে আমাদের ফিরিয়ে আনতে হবে। আমরা আদর্শ দিয়ে যদি জামাতকে পরাজিত করতে পারি তবেই জামাতের মৃত্যু হবে, নতুবা জামাত সামনে আরও এগিয়ে যাবে। এটা হলো মোদ্দা কথা। তিনি বলছেন মাহফুজ আলম যে চুপা শিবিরেরা এই সরকারের পথ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা। প্রশ্ন হলো পথ বাগাইছো। আচ্ছা মাহফুজ আলম, যদি আপনি আমার ভিডিওটা দেখেন, আমি চেষ্টা করবো হোয়াটসঅ্যাপে ভিডিওটা আপনাকে দেওয়ার জন্য। আপনি যে পথটা বাগাইছেন কোন যোগ্যতায় বাগাইছেন?
বাংলাদেশে এই আন্দোলনে সর্বাধিক প্রাণ গেছে আমার প্রিয় বিএনপির কর্মীদের, ছাত্রদলের কর্মীদের। বিএনপি কয়টা পদ বাগাইছে, কয়টা উপদেষ্টা মণ্ডলীতে বিএনপি আছে? তারপরে কাতারে রয়েছে জামাত শিবিরের ভাইরা। এবং এই আন্দোলনের মূল মাস্টার মাইন্ড হিসেবে আমরা জুলকারনাইন সায়ের বা পিনাকি বা ইলিয়াসের বক্তব্যে বা ইন্টেলিজেন্সের বক্তব্যে যেটা জানলাম, এই আন্দোলনটার নেপথ্যে সর্বাধিক সহযোগী ছিল, পরামর্শক ছিল বা সফল করার ক্ষেত্রে জামাত শিবিরের ভূমিকা ছিল। মাহফুজ আলম, আপনি কই ছিলেন? আপনি কেন মাস্টার মাইন্ড? নাহিদ আসিফদের পেছনে আপনি মাস্টার মাইন্ড? আপনার রক্ত ঝরেছে, টিয়ার গ্যাস, গুলি, মার, জেল, কোনটা? নেপথ্যে বসে কিছু চুল বড় রেখে, দাড়ি বড় রেখে, দু চারটা বই পড়ে যদি নিজেকে মাস্টার মাইন্ড ঘোষণা করেন, আমি বলছি আপনি মাস্টার মাইন্ড তো দূরের কথা, আপনি বাংলাদেশের চায়ের দোকানের যে দোকানদার চা রাজনীতি বোধ তার চেয়ে অদক্ষ একজন ব্যক্তি। কোন যোগ্যতায় আপনি উপদেষ্টা পরিষদে বসছেন এটা জানতে চাই। একটা যোগ্যতা থাকা উচিত। নাহিদ ইসলাম, আসিফ তারা তাদের যোগ্যতায় বসছে, তারা আন্দোলনের প্রথম সারিতে ছিল। আপনি কোথায় ছিলেন? আপনার চেয়ে অনেক বেশি সাদিক কায়েমের অবদান বেশি, রাফি সালমানের অবদান বেশি, আপনার চেয়ে অনেক বেশি আমাদের ছাত্রদল প্রেসিডেন্ট রাকিব ভাইয়ের অবদান বেশি। পুরো বাংলাদেশের আন্দোলনটা জাগিয়ে তুলছে, মানুষের অন্তরে ঢুকিয়েছে ছাত্রদল এবং শিবিরের ভাইরা। কি করেছেন আপনারা? কয়টা লোক ছিল আপনাদের পেছনে? কিন্তু আসিফ, নাহিদ পুলিশের হামলার শিকার হয়েছে, মারের শিকার হয়েছে, নাহিদের সারা শরীর রক্ত জমাট হয়ে গেছে, আসিফকে হত্যারও চেষ্টা করা হয়েছে। আমরা আর সব ডকুমেন্ট দেখেছি। কোথায় ছিলেন মাহফুজ আলম আপনি? আপনি মাস্টার মাইন্ড কেন? কিসের কারণে? কজন ছেলে বললো উনি আমাদের মাস্টার মাইন্ড হয়ে গেল? মাস্টার মাইন্ড তো আপনি না, মাস্টার মাইন্ড ছিল তারেক রহমান, মাস্টার মাইন্ড ছিল আমাদের রাকিব হাসান রায়, মাস্টার মাইন্ড ছিল সাদিক কায়েমরা। আপনি কোথায়, কোন ফ্রন্টে লড়াকু যোদ্ধা ছিলেন? শেখ মুজিবের ৭১-এর পর, অর্থাৎ ৭১ সালের পর আওয়ামী লীগের অনেকই মুক্তিযোদ্ধা সেজে গেছে, যারা রাজাকারও ছিলেন। এদের মধ্যে অনেকই মুক্তিযোদ্ধা সেজে গেছেন, অনেকেই বড় বড় কি বলবো পদক, শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। আপনিও তাদের মতো একজন। ফ্রন্টে ছিলেন না, যুদ্ধের মাঠে ছিলেন না, লড়াইতে ছিলেন না, ভুক্তভোগী হননি, ত্যাগ স্বীকার করেনি, কিন্তু কজন বললো উনি আমাদের মাস্টারমাইন্ড, আপনি হয়ে গেলেন মাস্টারমাইন্ড। আপনাকে তো আমরা দুদিন আগেও চিনতাম না, আন্দোলনে আপনাকে দেখিও নি। কোথায় ছিলেন আপনি? উপদেষ্টা পদে বসার যোগ্য? আগে বলেন কে আপনাকে বসিয়েছে? যারা আন্দোলন করেছে তারা পদ বাগাইছে। চুপা শিবির বলছেন, আপনি কি বিএনপিকে খুশি করতে চাইছেন? বিএনপিকে বলবো এই ভণ্ড বেয়াদবের কাছ থেকে সতর্ক থাকেন, এ কিন্তু শিবিরেরই মাল। অনেকেই বুঝতেছেন, আমার অনেক বন্ধুরা সেই শিবিরকে গালাগাল করছে দেখে খুশি হয়ে তাকে নিয়ে আবার বাগডুম বাগডুম বলছে। এটা কিন্তু শিবিরের মাল। আমি বলছি বিয়ে করছে শিবির পরিবার, জামাত শিবির পরিবারে, একদম আমি ভালো করে তার ওয়াইফ, তার ফ্যামিলি চিনি। এটা কিন্তু শিবিরের মাল। আমার কেন যেন মনে হয় জামাত শিবিরের সাথে একটা বিতর্ক সৃষ্টি করে সে একটা কোনো বিশেষ উদ্দেশ্য হাসিল করতে চাইছে। দেখবেন জামাত শিবিরের লোকেরা ওকে নিয়ে কিন্তু কথা বলছে কম, কথা বলছে আমাদের মধ্যে নিউট্রাল লোকেরা, কারণ আমরা ওকে বুঝতে পারছি যে ও একটা ভয়ঙ্কর ফাঁদ হয়ে তৈরি হয়ে আসতে পারে এই মাহফুজ আলম। দ্রুত আসিফ নজরুল এবং মাহফুজ আলম দুজনকে সরাতে হবে। আমরা যদি মাঠে নামি, মাহফুজ আলম তুমি কয়েক সেকেন্ড থাকতে পারবা এই উপদেষ্টা মণ্ডলীতে? তুমি কি বুঝতে পারছো তোমার পা নিচ থেকে মাটি সরে গেছে? আর বুঝতে পেরেই তুমি অন্য গোত্রে যাওয়ার জন্য মিথ্যে মুখোশ পড়ছো মাহফুজ আলম।
ধরো তোমার আসনে, তুমি যে আসনে নির্বাচন করবে, তোমার আসনে যদি আমরা ইলিয়াস বা পিনাকিরা দাঁড় করিয়ে দিই, তোমার পরিবারের 5টা ভোটের বাইরে একটা ভোট তুমি পাবা? চ্যালেঞ্জ করো, আসো, চ্যালেঞ্জে আসে। এই যে বাকওয়াজগুলো করছো, যারা আন্দোলন সংগ্রাম করছে, জীবন দিয়েছে, তারা কিছু পদে বসছে, আর তুমি হচ্ছে পদ বাগাইছো। তুই বেটা কোন জায়গা থেকে এই পদে বসছিস? তোর কি অবদান আছে? আসিফা কি বলে, আসিফা নাহিদ বা সার্জিসরা বলছে তুই মাস্টারমাইন্ড, তুই মাস্টারমাইন্ড হয়ে গেছিস। তোমার পূর্বপুরুষ রাজাকার, এই রাজাকার ইস্যু আর তুলিস না, খোঁজ নেই, তুইও রাজাকার, তুইও রাজাকার, তুই জামাতি ঘরের লোক, তুই শিবিরের ফোকাসে কোচিং করা লোক, তুই সেখান থেকে আসছিস, তুই জামাত পরিবারে বিয়ে করছিস, তুই তো বেটা সবচেয়ে বড় রাজাকার। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। ভাই, তোর মনে করা দিয়ে কি যায় আসে? এই যে আমি গালাগালি করি, আমি নাগরিক না তুই নাগরিক, তুই সেটাকে লাইসেন্স দেওয়ার সার্টিফিকেট দিয়ে তুই কেড়ে, তুই কি মনে করবি সেটা আমাদের দেখার বিষয়। পাকিস্তান পন্থীরা যেখানে থাকবে সেখানেই আঘাত করা হবে, আমৃত্যু। এটাই হলো আমার মূল ভিডিওর কথা। জামাত নিয়ে আমার মাথা ব্যথা নাই, তুই বাটা জামাতটা বল, তুই জামাতের ঘরের লোক, তুই জামাতের নিয়ে বল, জামাত এটা নিয়ে আফসোস করে না। পাকিস্তান পন্থার বিরুদ্ধে তুই আমারও লড়াই করবি। পাকিস্তান তোর আব্বাদের পিছন দিয়ে ঢুকিয়ে দিয়েছে, দেখিস 6টা বিমান চলে গেছে, 3টা রাফেল না 4টা রাফেলে ঢুকাই দিয়েছে। তোর আব্বা নরেন্দ্র মোদী বাপ বাপ করে সৌদি আরবের ফোন দিছে, আমেরিকার ফোন দিয়ে বলছে সিজ ফায়ার চাই, আমাকে বাঁচাও, যুদ্ধবিরতি করো। কালকে যখন সীমান্ত দিয়ে তোর আব্বা ঢুকে পড়বে আমাদের দেশে, আমাদের সীমান্তের ভাইদেরকে হত্যা করে যখন আমাদের ভূমি দখলে যাবে, তখন কিন্তু তোর দাদারা, তোর আব্বার নরেন্দ্র মোদী, তোর দাদারা পাকিস্তান আমাদের পাশে দাঁড়াতে হবে। তুই আগডুম বাগডুম আমাদের বুঝিস না, আওয়ামী লীগ সাজিস না, প্রগতিশীল সাজিস না, তোর খবর জানি। এই মুহূর্তে তুই পাকিস্তান ইস্যু সামনে আনতে চাচ্ছিস কেন, যখন পুরো পৃথিবী পাকিস্তান ইস্যুতে পাকিস্তানকে প্রশংসায় ভাসাচ্ছে, যখন দাদাদেরকে কাশ্মীর ইস্যুতে, বিভিন্ন ইস্যুতে, মুসলিম নির্যাতনের ইস্যুতে, ওয়াকফ আইনের বিরুদ্ধে, মানে ওয়াকফ আইন পরিবর্তন করে মুসলমানদের অধিকার খর্ব করার কারণে পাকিস্তান ওদেরকে বাসটালা দিচ্ছে, তখন তুই পাকিস্তান ইস্যুটা সামনে আনছিস কেন? পাকিস্তান এখন কি আমাদের শত্রু? তুই বল। যখন ভারত আমাদের খাদ্য বন্ধ করছে, বিভিন্ন জিনিস বন্ধ করছে, তখন পাকিস্তান থেকে জাহাজ ভর্তি খাদ্য আসছে, তুই পাকিস্তান ইস্যু সামনে আনবি কেন? এখানেই আমার মূল প্রশ্ন। ভারত পাকিস্তান ইস্যু সামনে আসলে চোখ বন্ধ করে বাংলাদেশের 90% মানুষ পাকিস্তান ইস্যুতে একমত হয়। তোর মতো কিছু প্রগতিশীল ছাগু দুষ্ট, বলবো কি নষ্ট পচা গলব, যারা ওই কি মস্তিষ্কে বিকৃত রুচির লোকেরা, ওদেরকে সমর্থন করে। দেখছিস না পাকিস্তান কেমনে শুইয়ে দিয়েছে ওদেরকে? তারপরে তোর হুঁশ ফেরেনি। কালকে আমার দেশে যখন ওরা ট্যাঙ্ক ঢুকিয়ে দিবে, যখন আমার দেশের সেনাবাহিনীর উপর আক্রমণ করবে, তোর কোন বাপ বাঁচাতে আসবে? পাকিস্তান ছাড়া কেউ আগে আসবে না। সাবধান, আবারও সাবধান করছি তোরে। পাকিস্তান ভারত প্রশ্নে তোর প্রগতিশীলতা তোর জায়গাতে ঢুকাই দিব ভিতরে, সাবধান করছি আমি।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।